হাই বন্ধুরা, আমি এখন আছি মালয়েশিয়া একটি মার্কেটে, বড় একটি মার্কেটে, সুপার শপে। তো যেটা বলতে চাচ্ছি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে আমি এর আগে ঢাকা একটা এজেন্সিতে আমি বই জমা দিয়েছিলাম মালয়েশিয়ার জন্য, কিন্তু ওখান থেকে আমার ভিসা হয় নাই, রিপোজ করে দিছে। তাই তারপরে আমি বেতকা চৌরাস্তা জাগন ভাইয়ের ট্রাভেলসের সন্ধান পাইলাম। ওখানে গিয়ে ভাইকে বললাম যে ভাই, আমার মনে হয় মালয়েশিয়া যাওয়া হবে না, মালয়েশিয়া তো রিপোজ করে দিছি, তো আপনার পেপারগুলো একটু দেখান। দেখাইলাম মতন ভাই বলতেছে যে আপনার যে কাগজপত্র, আপনার তো ভিসা পাওয়ার কথা, তো আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন। এরপরে দিলাম, দেওয়ার পরে মাত্র 7 দিনে জাগন ভাই এই রিপুজ খাওয়া বই, 10 তারিখে রিপুজ খাইছি, 15 তারিখে ওনারে দিছি, ইনশাল্লাহ মালয়েশিয়ার ভিসা পেয়ে গেছি। পাওয়ার পরে এই যে আজকে আমি মালয়েশিয়া আজকে চলে যাব। কয়েকদিন ঘুরলাম, 3-4 দিন ঘুরলাম, ঘোরার পরে আজকে চলে যাব। আজকে রাত্র 10টা বাজে ফ্লাইট। তো দোয়া করবেন জাগর ভাইয়ের মাধ্যমে সবাই। জাগর ভাইয়ের হাতের কাজ ভালো, মানে প্রসেসিংটা খুবই ভালো। সেই থেকে আমার অগাধ বিশ্বাস, যদি কোনো সময় আর কোনো দেশে ভিজিট করি, আমি জাগর ভাইয়ের মাধ্যমে। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। পাওয়া।